এই সময় কম, শুরু করো।
সব চলে এসছো তো? চলো আজকের নতুন কিছু দেখাই তোমাদেরকে। ভিডিওটি টোটালি এন্টারটেনমেন্টের জন্য বানানো, তো প্লিজ দয়া করে কেউ এটা গায়ে মাখবেন না।
মামা মামা।
দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা প্লে করার আগে কাছে যদি হেডফোন থাকে হেডফোনটা টুক করে কানে গুঁজে নিয়ে তারপরে ভিডিওটা প্লে করো। তো গুঁজে নিয়েছো? তো চলো শুরু করা যাক। বলছি দিদি, এতটা তোমার যৌবনে রং চেপেছে, দাদাকে ছেড়ে তুমি 12-13টা পটাচ্ছ, এটা কি করে হয় গো?
জানি না।
দাদা রাগ করার একটা কারণ হয়েছে।
কি?
দাদা রাগ করবে না? দাদা রাগ করার কারণ হচ্ছে তুমি নিজে খুদ।
মানে?
কারণ তোমার যৌবনে এতটা রং জমেছে, তুমি অলরেডি 12-13টা পটাচ্ছ।
একসাথে 10 জনকে ভালোবাসতে শিখো।
তুমি তো একদম 12 থাক, ওটা মুখে বলবো না।
समझ रहे हो?
ওই জন্য দাদা রাগ করছে। তুমি কি জানো? তুমি কি মনে করছো দাদা দেখেনি? আমরা যদি দেখতে পারি দাদা কেন দেখবে না? তো দেখো,
লাইফে হ্যাপি থাকতে শিখো। একজনকে নয়, একসাথে 10 জনকে ভালোবাসতে শিখো।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे।
ওগো শুনছ, একটু ভালোবাসা দিবা।
যতই তুমি বলো না কেন ওগো শুনছে একটু ভালোবাসা দিবা,
মাফ কইরা দাও আমারে।
দাদাকে তুমি যতই বলো তোমার কথা দাদা নিচ্ছে না, কারণ তুমি অলরেডি তো 10 জনকে ভালোবাসা বাঁটছো।
সঠিক বলেছেন।
যা শালা, এটা কি গুগল সাইটে ঢুকে পড়লাম আমি?
জানি না।
ওরা বোঝা যায় না এখানে গুগল সাইট কোনটা আর কোনটা ফেসবুক সাইট কিংবা কোনটা ইউটিউব সাইট। যেখানে ঢুকি শুধু শুধু কেউ করে আ,
ये सब क्या देखना पड़ रहा।
কেউ আবার করে। বলছি দিদি, তুমি এই ধরনের কন্টেন্ট নিয়ে গুগল সাইটে চলে যাও, কারণ গুগল সাইটে গেলে তুমি অনেকটা ভিউজ পাবে, অথচ লোকে তোমার সম্মান করবে। এই সাইটে এসে তুমি এই ধরনের কন্টেন্ট পোস্ট করলে লোকে তোমার গালাগালি করবে। বলি ওর থেকে ভালো আওয়াজ ছিল মনে হয় আমার ছাগলের। কি মনে হয় কাকা, আমি ঠিক বললাম তো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আতঙ্কের আরেক নাম হলো মনে হয় ভিতরে পড়ে গেছে।
আরে বানা, তুমি তো সব তো বুঝতে পেরেছো, তা বুঝতে যেকালে পেরেছো তো বানা তুমি কেন সোশ্যাল মিডিয়ায় এসে ফেস কাচ্ছ বল? চুপি চুপি ফেলছিলে ফেলো না বল। আরে গাইস, কেমন লাগলো ভিডিওটা? আরে বানা, সবসময় কি মুখে বলতে হবে? তো ভিডিও যদি ভালো লেগে থাকে দাও না কিছু। আরে না দিলে কেমনভাবে ভিডিও পোস্ট করবো তোমাদের জন্যে?